দুটি পাথরখণ্ডের সমন্বয়ে এই শিলপাটা, যা মূলত রান্নাঘরে মশলা বাটা, ভর্তা বানানো, মেহেদি বাটার মতো কাজের সঙ্গী। একটা সময়ে এমন কোনো বাড়ি ছিল না যার রান্নাঘর থেকে শিলপাটার শব্দ কানে আসতো না। তবে এক সময়কার দৈনন্দিন জীবনের অপরিহার্য এই জিনিসটি এখন হারিয়ে যাওয়ার পথে। সিলেটের কোম্পানীগঞ্জ সাদা পাথর জাফলং একসময় শিলপাটা তৈরির জন্য সমাদৃত ছিল। এসব চলে যেত সিলেট সহ দেশের বিভিন্ন জায়গায়। গৃহিণীদের দিনের শুরু হতো পাথরের ওপর মশলা বাটার শব্দে। তবে আধুনিকতার জোয়ারে নেই আগের সেই কর্মচাঞ্চল্য, কমে গেছে কারিগরদের কাজের ব্যস্ততা।
আগের মতন চাহিদা নাই, আর আগে যারা কারিগর আছিল ওরা এখন এই কাজে নাই, কাজ দিতে পারে না, আর মানুষ মাল চলে না, তে কাজ দিব কিভাবে?
ব্লেন্ডার মেশিন বার হইয়া মনে হলে আমরা বেচা কিনা মনে হলে একবারে কম। ব্লেন্ডার মেশিনে মানুষের এখন আকর্ষণ আর কি একটু একটু বেশি হয়ে যায়, হয়ে গেছে আর কি।
ব্যবসায়ীরাও একই কথা বলছেন। দোকানের তাক জুড়ে শিলপাটা থাকলেও ক্রেতার দেখা নেই। আধুনিক ব্লেন্ডার মেশিন ও প্রস্তুত প্যাকেটজাত মশলার দাপটে এই পণ্যের বাজার প্রায় দখল হয়ে গেছে। বন্ধ হওয়ার মুখে এই শিল্পের সঙ্গে জড়িত ছোট ছোট কর্মশালাও।
ইন্ডিয়ান মেশিন যে কাটে পিছলা, এটা পিছলা আগে, এটারে কয় এলসি পাথর পিছলা, ওইটা বাইরের নিয়ে দূর দূরান অল বাংলাদেশ ছিটতে গেছে। ও ছিটতে কারণে যে আমাদের এই যে হাতের কাটা বোল্ডার পাথর এগুলাকে একটু বর্তমানে কম চলতে আছে।
আমাদের 4-5 জন কারিগর ছিল, প্রতিদিন শুধুই কন্টিনিউ কাটাতে থাকতো, ফিনিশিং থাকতো, ইয়ে থাকতো, এক একজনের হাত পর্যন্ত খোসা উঠে যেত কাজ করতে করতে। এখন তো 10-15 দিনে হয়তো একটা বিক্রি হয়।
তবুও ঐতিহ্যকে আঁকড়ে ধরে এখনও কিছু পরিবার ও হোটেলে দেখা মেলে শিলপাটার ব্যবহার। খাবারের প্রকৃত স্বাদ পেতে তারা এখনও আগের মতো হাতে বাটা মশলাকেই গুরুত্ব দেন। তাদের বিশ্বাস, রান্নার আসল স্বাদ আজও লুকিয়ে আছে ঐতিহ্যবাহী এই বাটা মশলায়।
আমাদের শিলপাটা ব্যবহার হয়, আবার মানে ব্লেন্ডারও ব্যবহার হয়। শিলপাটায় মানে আগের ঐতিহ্য ধরে রাখতে যায় মানে শিলপাটা ব্যবহার করা হয়। আর ব্লেন্ডার হইলে অনেক সময় মানে কাজ দ্রুত, এই জন্য ব্লেন্ডার ইউজ করা হয়।
লোকশিল্প গবেষকদের মতে, শিলপাটা এখন আর শুধু রান্নার উপকরণ নয়, বরং হারিয়ে যেতে বসা এক ঐতিহ্যের প্রতীক। তাদের ভাষ্য, বাজারের প্রতিযোগিতা, দ্রুত জীবনধারা ও স্বল্প মূল্যের আধুনিক যন্ত্রের দাপটেই এই শিল্প কোণঠাসা হয়ে পড়েছে।
তো সেই শিলপাটা, মাটির ঠনা, শিলপাটাতে ঠনা রাখা, এগুলা ছিল। তো সুতরাং এগুলা বিলুপ্ত হয়ে গেছে, যেমনই এটা আক্ষেপের, আবার হতে হবে এটাও সত্য। তো হতে গিয়ে আমরা শিল্পটাকে হারাইলাম, এটা যত না কষ্ট, তার চেয়ে বেশি কষ্ট শিল্পটা আমাদেরকে যা দিত সেটা তো আমরা ভেজাল পাচ্ছি, মশলায় ভেজাল, এটা আমাদের জন্য বেশি দুঃখ। এই জন্য শিল্পটাকে আমাদের মনে হয়, আমাদের ঐতিহ্যকে মনে হয়।
সময় বদলাচ্ছে, নতুন প্রযুক্তি আসছে, প্রতিটি নতুনত্বর সঙ্গে হারিয়ে যাচ্ছে কিছু পুরনো গল্প, যার মধ্যে রয়েছে ঘরোয়া রান্নার স্বাদ, কারিগরের শিল্প আর এক টুকরো সিলেটি ঐতিহ্য। সঠিক পরিকল্পনা ও প্রয়োজনীয় সহায়তা ছাড়া এই শিল্পকে আগের জায়গায় ফিরিয়ে আনা সম্ভব নয় বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
Fardin Nirob, One National Desk.